গরমে আবার সে আগের মতন গরম পড়ে গেছে, তার মধ্যে মানুষ আর কি করে ভালো থাকবে? কোথায় কীরকম গরম পড়ছে তা তো আমি জানি না, কিন্তু আমাদের এখানে খুব গরম পড়েছে উত্তর 24 পরগনায়। মানুষ এখন আশ্বিন মাসে যে এত গরম হয়, এবার আষাঢ় শ্রাবণ ভাদ্রও মানে এত গরম পড়েনি, কিন্তু আশ্বিন মাসে যা গরম পড়েছে মানে পাগলের মতো। মানুষের যখন শীত পড়বে তো খুব শীত, যখন বর্ষা হবে তো খুব বর্ষা। এই 3-4 দিন আগে খবরে দেখাচ্ছে কোথায় নাকি বন্যা হয়েছে, ঘরে টরে জল ঢুকে গেছে, যাদের নিচু জায়গা। প্রথমে আগে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এখানে আমি দিচ্ছি আলু। আলুটাকে আগে লাল করে ভাজতে হবে। আজকে মাছটা আমি পেঁয়াজ রসুন ছাড়া করব, কেননা পেঁয়াজ আর রসুন খেলে গা খুব গরম হয়ে যায়। এমনিতেই গরমকালে জানো খুব হালকা খাবার খেতে হয়, তার কথা মাথায় রেখে আমাদেরও হালকা খাবার খেতে হবে। আমি আগে আদাটা দিয়ে নিই। আদা পেস্ট, আদাটাকে একটু গ্রেটার করে দিয়েছি। আদা আলু একসাথে ভেজে নিই। এই আদা বাটা কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোলই ভালো, বুঝেছ? মানুষ মরে যাবে, আর বেশি দিন বাঁচবে না এইভাবে আমাদের যদি চলতে থাকে। আচ্ছা, আগে আমি হলুদটা দিয়ে নিই। হলুদটা দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। নুনটাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হলুদ দেওয়া আছে, নুন দেওয়া হয়ে গেছে। এবার একটু চিনি দিচ্ছি কালারের জন্য। এখন জিনিসের দামও বেড়ে গেছে, সবাই বলছে চিনি ফোড়ন দাও, তাহলে তোমার কালো জিরে পাঁচ ফোড়নটা বেঁচে যাবে। দেখো মানুষ কতটা সেভ করা শিখে গেছে। রোজ রোজ তো আমাদের এক খাওয়া, তেল মশলা নুন চিনি, এই খাবার খেতে খেতে মানে আর মুখে রুচি কেন চলে যাচ্ছে। এবার ডাক্তারের কাছে যাও, লম্বা একটা লিস্ট ধরিয়ে দিচ্ছে। আমি বাবা এত কিছু মানতে টানতে পারবো না, কেননা আমার ঠাকুমা দাদু, তার ঠাকুমা দাদু এরকম বংশ পরাক্রম কোনো ওষুধ খায়নি। আর এখন খালি এই যে এবার টমেটোটাও দিয়ে নিচ্ছি, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে কোনো শুকনো লঙ্কা অ্যাড হবে না। দেখো ঠিকই বলেছে, চিনি ফোড়ন দিলেই হবে, কিন্তু আমি সাথে কালো জিরে দিয়েছি। আর রংটাও দেখো কি সুন্দর কালার এসে গেছে। এবার একটু বাকি আছে ভাজা মশলাটা দিয়ে নিই।
এটা জিরে আর ধনে মশলা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। ব্যাস, সব কিছু মশলাটা দেওয়া হয়ে গেছে। এইবার তো জল দিতে হবে, যেহেতু মশলাটা দিয়েছি। এইবার মাছটা আমি আগে দিয়ে নিই, যেহেতু এটা কালকে ভাজা মাছ, এটা হচ্ছে ফাঙ্গাস মাছ। আর কিছুটা রেখে দিই কালকের জন্য, সর্ষে বাটা দিয়ে খাওয়া যাবে। হ্যাঁ, গরমের মধ্যে সর্ষে খাওয়া উচিত না, আমি একদম নামমাত্রে পাতলা ঝোল করব। এই দেখো মাছটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে দেখি ক পিস আছে, 4 পিস আছে, ঠিক আছে, আরেকটাও দিয়ে দিলাম। এটাও আবার কালকের জন্য তুলে রাখি। দেখো কষানোটা হয়ে গেল। এখন আরজিকরের এই ঘটনার পরে না ছেলেরা আরও বেশি অসভ্য হয়ে গেছে। অসভ্য বলবো না বাজে বলবো জানি না। বলছে কি, আমার মা বলে দিয়েছে বিয়ে করবি, ঘরে বউ পুষবি, 1 মাস 2 মাস খাওয়াবো, তারপরে একটা দিয়ে দিবি পেট বাঁধিয়ে, তারপরে রাখলে রাখবে, না রাখলে না রাখবে। বাজারে না মেয়ের অভাব নেই, দেখেছিস না ওই যে আরজিকরের যে প্রিন্সিপাল, সে যদি হাজার মেয়ে শিক্ষিত মেয়ে হয়ে করতে পারে, আর তুই তো কমা, তুই তো 10 বার ফেল করতে করতেই উঠেছিস। যাই হোক, তুই বলবি আমি এমকম, না হলে হচ্ছে বিএসসির অনার্স, হেন তেন করে রেলা দিয়ে ঘুরে বেড়াবি, তার পোশাকটাও আমি তোকে দিয়ে দেব, করে একটা অবস্থা ঘম্মনা ঘরে মেয়ে আনবি, বুঝেছিস? তারপর যদি ঠিকঠাক না কথা শুনে চলে, ওকে আমিও বলে দেব থাকলে থাকবি, চলে গেলে চলে যাবি। এই একটা শাশুড়ি মার ডায়লগ। এবার শাশুড়ি মাকে যদি বলা হয়, আপনাকেও যদি বলা হতো আপনার শাশুড়ি থাকলে থাকবি, চলে গেলে চলে, বা আপনার যদি মেয়ে থাকে তার ক্ষেত্রে যদি হয়, শাশুড়ি মার মুখ বন্ধ করা যায়, কিন্তু আমাদের এখনকার মেয়েরা না খুব ভদ্র, তারা কারো বড়দের মুখের উপর উত্তর দিতে চায় না। কি সুন্দর না, ওরা নাকি ছেলের বিয়ে দিয়েছে, এবার যদি তার মেয়ের সঙ্গে এরকম করে তখন শাশুড়ির মার মুখটা কোথায় যাবে? তা না, মেয়ের বিয়ে দিয়েছে কিচ্ছু জিনিস আনবো না, ছেলের বিয়ে দিলে আমার এসি চাই, ফ্রিজ চাই, চার চাকা গাড়ি চাই, বাইক চাই, রাখবো কোথায়? ওটাও বলবি, শ্বশুরকে বলবি শ্বশুর ব্যবস্থা করে দেবে, বুঝেছিস? যতটা পারবি মেয়ের মার কাছ থেকে বাপের মেয়ের কাছ থেকে নিয়ে নিবি। তা মেয়ে তো যথাসম্ভব, ও আবার চাকরি করা মেয়েও আনতে হবে, আবার ঘরের কাজ ওই মেয়েই করতে হবে। আর শাশুড়ি মা খালি ঠ্যাং তুলবো না, শাশুড়ি মা বসে বসে পান চিবাবে আর পাখা হাওয়া খাবে। কি সুন্দর। এই এখন রাস্তাঘাটে না চলাফেরা করা যাচ্ছে না, প্রত্যেকেই একই কথা, আজকে যদি আপনার মেয়ের সাথে হয় তাহলে কেমন হবে কথাটা, কিন্তু কেউ সেটা শোনে না। তা আজকে রাস্তাঘাটে এখন মায়েদের বড় চিন্তা হয়ে গেছে মেয়েদেরকে নিয়ে। আগে আমাদের সময় এত চিন্তা ছিল না, এখন মেয়েদেরকে নিয়ে বড্ড চিন্তা হয়ে গেছে। কোথায় যে আমরা যাব তা জানি না। এখন একটাই কথা বলি, মা নিজের পায়ে দাঁড়া, আর এসব ফালতু ছেলের কথা কান দিয়ে নিজের জীবন আর নষ্ট করিস না। কি বলবো বলো? সঙ্গে তোমরা থাকো। আমার মাছের ঝোলটা হয়ে গেল।